প্রথমে এই ভিডিওটি দেখুন এবং এটা দেখার পর আপনার মনে হতে পারে এরা হয়তো পাগল হয়ে গেছে, কারণ এই লোকটি বরফের উপর দাঁড়িয়ে বরফই ভাঙছে। আসলে এই ভিডিওটি সাইবেরিয়ার, যা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। শীতকালে এখানকার তাপমাত্রা নেমে যায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই ভয়ানক ঠান্ডার কারণে এখানকার নদী এবং হ্রদগুলো পুরোপুরি জমে যায়, যার ফলে জীবনযাপন অনেকটাই কঠিন হয়ে পড়ে। অন্যদিকে সাইবেরিয়ার প্রধান খাদ্যই হলো মাছ। এই প্রচন্ড ঠান্ডার সময় মাছগুলো জমে যাওয়া বরফের নিচে আটকে পড়ে, তাই এখানকার মানুষ এই বিশেষ পদ্ধতিতে বরফ ভাঙে যেন বরফের মধ্যে আটকে থাকা মাছগুলো ধরা যায়। এছাড়া বরফ ভাঙার আরো একটি গুরুত্বপূর্ণ কারণ হলো মাছের জন্য অক্সিজেনের ব্যবস্থা করা, কারণ জমে যাওয়া বরফ পৃষ্ঠের কারণে পানির নিচে বাতাসের প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে মাছ ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না। এমন পরিস্থিতিতে যখন বরফ ভাঙা হয় তখন পানির মধ্যে অক্সিজেনের পরিমাণ বেড়ে যায় এবং মাছগুলো উপরের দিকে এসে খুব সহজে নিঃশ্বাস নিতে পারে।